নমস্কার বন্ধুরা গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা গল্পের হাটে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্প রত্নতত্ত্ব গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করা যাক গল্প পাঠে আমি বৈশালী আর আপনারা শুনছেন আজকের গল্প প্রত্নতত্ত্ব আমি গল্প আমার বন্ধু সুকুমার বাবুর মুখে শুনেছি ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিষয়ে যাহারা কিছু আলোচনা করেছেন তাদের সকলেরই কাছে ডাক্তার সুকুমার সেনের নাম সুপরিচিত ডাক্তার সেন অনেকদিন গভর্নমেন্ট প্রত্নতত্ত্ব বিভাগে দক্ষতার সঙ্গে কাজ করেছেন পাটনা এক্সকেভিশনের সময়ে তিনি পুনায় সাহেবের প্রধান সহকারী ছিলেন মধ্যে দিন কতক তিনি ইন্ডিয়ান মিউজিয়ামের প্রত্নতত্ত্ব বিভাগের কিউরেটরও ছিলেন বৌদ্ধ ইনকনোগ্রাফিতেও তিনি সুপণ্ডিত প্রাগুপ্ত যুগের মূর্তি শিল্প ও ভারতীয় মূর্তি শিল্পের ক্রমবিকাশ নামক তার প্রসিদ্ধ বই দুখানা ছাড়া এশিয়াটিক সোসাইটির পত্রে এবং বহু দেশি সাময়িক পত্রিকাতেও তিনি এ বিষয়ে বহু প্রবন্ধ লিখেছেন তার পরবার ঘরটায় নানা স্থানের ভাঙা পুরোনো ইঁট ভাঙা কাঠের তক্তি বসানো তুলোট কাগজ ও তাল পাতার পুঁথির স্তূপ এবং কালো পাথরে তৈরি দেবদেবীর মূর্তির ভিড়ে পা দেওয়ার স্থান ছিল না এইসব মূর্তির শ্রেণীবিভাগ করতে তিনি অত্যন্ত পরিশ্রম করতেন কোনো নতুন আনা মূর্তি পেলে তিনি বেশ ভালো করে দেখতেন তারপর টিকিট আঁটতেন তারা দিন কতক পরে এ বর্ণনা তার মন হতো না তিনি আপন মনে বলতেন ওটা ললিত পোজ হলো যে তারা কি করে হবে তারপর আবার লেন্স হাতে মূর্তিটার এপিঠ ওপিঠ ভালো করে দেখতেন মূর্তিটার যে হাত ভাঙা সেটার দিকে চেয়ে বলতেন এ হাতটাই নিশ্চয়ই পদ্ম ছিল হুম মানে বেশ বোঝা যাচ্ছে কি না তারপর আবার পুরনো টিকিটের ওপর নতুন টিকিট আঁটতেন বুদ্ধমূর্তি জম ভোলা তার এই ব্যাপার দেখে আমার বেশ হাসি পেত আমার চেয়েও বিজ্ঞ লোকে ঘাড় নেড়ে বলতো হ্যাঁ ওসব চাকরি বাজি রে বাপু চাকরি বাজি নইলে কোথাকার পাটলিপুত্র কোথায় চলে গেল ওরা আজ খোঁড়া ইট পাথর সাজিয়ে হুবহু বলে দিলেন এটা অশোকের নাট মন্দিরের গোড়া ওটা অশোকের আস্থা বলের কোন দেখতে দেখতে এক মাটির ভেতর থেকে গজিয়ে উঠল চাকরি তো বজায় রাখা চাই কিছু নয় রে বাপ ওসব চাকরিবাজি তবে এসব কথার মূল্য বড়ই কম কারণ জ্ঞান বিজ্ঞানের সঙ্গে আমারও এসব বিজ্ঞ লোকেদের চিরদিন ভাসুর ভাদ্রবৌ সম্পর্ক সেদিন দুপুরবেলা যখন তার নিজের ডাক্তার সেন লাইব্রেরিতে সেন রাজাদের শাসনকাল নিয়ে অত্যন্ত ব্যস্ত আছেন আমি তখন একটা রাষ্ট্রবিপ্লবের মতো সেখানে গিয়ে হঠাৎ হাজির হলাম আমাকে দেখে তিনি অত্যন্ত আনন্দিত হলেন খানিক্ষণ খোস গল্প করে সেখানে সারাদিনের মানসিক পরিশ্রম দূর করতেই বুঝলাম তিনি খুব ব্যগ্র হয়ে পড়েছেন কথা সে কথার পর ডাক্তার সেন বললেন যা নাই একটা গল্প শোনো এটা আমি কখনো কারুর কাছে বলিনি তবে উনার সাহেব কিছু কিছু শুনেছেন বাইরে সেদিন খুব শীত পড়েছিল দরজা বন্ধ করে সুকুমার বাবুর গল্প শুনবার জন্য বসলাম চাইলো যা খেতে খেতে সুকুমার বাবু তার গল্প বলতে লাগলেন বিক্রমপুরের পুরনো ভিটার কথা বোধহয় কিছু কিছু শুনে থাকবে এটা কত দিনের তা সেখানকার লোকে কেউ বলতে পারে না দিন ধরে ঢিবিটা ওই রকমই দেখে আসছে এটা কার বা কোন সময়ের তা তারা কিছুই জানে না ঢাকা মিউজিয়াম থেকে সেবার ওই ঢিবিটা খোঁড়বার কথা উঠল এর পূর্বে বরেন্দ্র অনুসন্ধান সমিতি ও ঢাকা সাহিত্য পরিষদ শাখা থেকে ওটা কয়েকবার খোরবার প্রস্তাব হয় কিন্তু টাকার জোগাড় করতে না পেরে তারা পিছিয়ে যান আমার কাছে যখন কথা উঠল তখন আমারও মত ছিল না কারণ আমার মনে মনে ধারণা ছিল খরচ যা পড়বে তার তুলনায় আমাদের এমন বিশেষ কিছু পাবার আশা নেই অবশেষে কিন্তু আমার আপত্তি টিকলো না একটা খুঁড়বার জন্যে টাকা বরাদ্দ হলো আমি বিশেষ অনুরোধে পড়ে তত্ত্বাবধানের ভার নিলাম গিয়ে দেখলাম যে ঢিবিটা কাটাতে হবে তার কাছে আরেকটা ঠিক তেমনি ঢিবি আছে এই ঢিবির কাছে একটা প্রকাণ্ড দিঘি আছে তা প্রায় মজে এসেছে ঢিবি দুটো খুব বড় বড়। ময়না ময়নাকাঁটার বন আর বড় বড় আগাছায় পশ্চিম দিকের ঢিবিটার উপরের অংশ একেবারে দুর্গম পূর্ব দিকের ঢিবিটা একটু ছোট তার পেছনের ধালুর দিকটাই খানিকটা ফাঁকা ঘাসের জমি আছে স্থানটা কতকটা নির্জন সাধারণত খনন কার্য আরম্ভ করবার সময় আমরা প্রথমটা প্ল্যান তৈরি করে নিয়ে কাজ আরম্ভ করি তারপর কাজে গিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কতকটা আন্দাজে কতকটা খুব ক্ষীণ সূত্র ধরে আমরা সেই প্ল্যান ক্রমে ক্রমে বদলে চলি পাটনা এক্সকেভিশনের সময় এতে খুব কাজ হয়েছিল কিন্তু ছোট দুটো গ্রাম্য ঢিবি খুঁড়ে তুলতে আমি এসব করবার আবশ্যক দেখলাম না আমাদের সঙ্গে প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্য চালিয়েছে এমন কোনো লোক ছিল না তার কারণেই যে ওটা খোঁড়া হচ্ছিল ঢাকা পিডব্লিউডির থেকে এই ঢিবি দুটোর বড়োটাকে ওখানকার লোকে বলে নাস্তিক পণ্ডিতের ভিটা ও ছোটটাকে বলে টোল বাড়ির ভিটা কারুর মতে এই নাস্তিক পণ্ডিত হলেন বৈষ্ণব শক্তিশাস্ত্রকার বল্লভাচার্য তিনি শেষ বয়সে বৈষ্ণব ধর্ম ত্যাগ করে শঙ্কর বেদান্তের ভক্ত হয়ে পড়েছিলেন এজন্য দেশের লোকে তার শিষ্যত্ব গ্রহণ করতে নারাজ হয় কেউ কেউ বলেন বল্লভাচার্য বিক্রমপুরের ত্রিসীমানায়ও জন্মাননি তাদের ওটা ষোড়শ শতাব্দীর প্রসিদ্ধ নৈয়ায়িক শ্রীকৃষ্ণ তর্কালঙ্কারের ভিটা যাক সে কথা আমি কিন্তু জানতে পেরেছি ওখানে কে বাস করতেন আমি যা জানতে পেরেছি পূর্বে কেউ তা আন্দাজ করেছিলেন কিন্তু জোর করে কিছু বলতে পারেননি আমি জোর করে বলতেই পারি কিন্তু বলিনি কেন বলিনি আর কেমন করেই বা আমি তা জানলাম সেইটেই বলবো কিছুকাল ধরে ঢিবির ওপর বন কাটানো হলো তারপর প্রকৃতপক্ষে খনন কার্য শুরু হলো আমার সঙ্গে বন্ধু ঢাকা মিউজিয়ামের বাবু ছিলেন তিনি শুধুই প্রত্নতত্ত্বজ্ঞ ছিলেন না তিনি ছিলেন তার চেয়ে বেশি প্রত্নততত্ত্বগ্রস্ত তো তারই আগ্রহে উৎসাহে আমরা এ কাজে হাত দিই পর দিন ঢিবি দুটোর সামনে একটা প্রকাণ্ড ঘোড়া নিম গাছের ছায় আমার বন্ধুর চোখ মুখের ভাব ও উৎসাহ দেখে আমার মনে হতো তিনি আশা করেন ঘুরতে ঘুরতে একটা পুরনো আমলের রাজবাড়ি রাজবাড়িটারি বা একটা তালপাতায় লেখা আস্ত বাংলা ইতিহাসের পুঁথি অভাব পক্ষে সেই অজ্ঞাত নাস্তিক পণ্ডিতের ফসিল শরীরটাই বা মাটির মধ্যে থেকে বেরিয়ে পড়ে খুঁড়তে খুঁড়তে প্রথম বেরুলো একটা মাটির ঘট ওরকম গরণের ঘট এখন আর বাংলার কোনো জায়গায় তৈরি হয়নি কি না জানি না ঘটের তো গলার নিচে একটা তলা পর্যন্ত কার্ভটি যে দিয়েছিল সে গ্রাম্য কুমোরটিকে আমি শ্রদ্ধা করি ঘরটার মধ্যে প্রায় ঘট আধ আধঘট কড়ি হিন্দুরাজত্বে কেনাবেচার জন্য কড়ি ব্যবহার হতো তা জানো তো কোনো অতীত দিনে গৃহস্বামী ভবিষ্যৎ দুর্দিনের ভয়ে কড়িগুলো সযত্নে ঘটে ভরে মাটির মধ্যে পুঁতে রেখে দিয়েছিলেন সে ভবিষ্যৎ কতদিন হলো শুধু অতীতে মিলিয়ে গিয়েছে সঞ্চিত অর্থের আর প্রয়োজন হয়নি ক্রমে ক্রমে আরও অনেক জিনিস বেরুতে লাগলো আর মাটির অনেক ভাঙা ঘট কলসি একখানা মরিচা ধরা লাল রঙের তলোয়ার একটা প্রদীপ ভাঙা ইটের কুচো এবং সকলের শেষে বেরুল একটা কালো পাথরের দেবী মূর্তি এই মূর্তিটিকে নিয়েই আমার গল্প অতএব এইটাই ভালো করে বলি দেবী মূর্তিটা পাওয়া যায় টোল বাড়ির ভিটাই মূর্তিটি রাজমহলের কালো পাথরের তৈরি চকচকে পালিশ করা বহুদিন মাটির তলায় সে পালিশ যদিও নষ্ট হয়ে গিয়েছিল কিন্তু মোটের ওপর তখনও যা ছিল তা খুব কম মূর্তিতেই আমি দেখেছি মূর্তিটি সরস্বতী দেবীর হলেও তাতে বৌদ্ধ ভাস্কর্যের কিছু প্রভাব আছে বলেই মনে হয়েছিল হাতে বিনা না থাকলেও দেবী না হয়ে দেব মূর্তি হলে তাকে মঞ্জুশ্রী মূর্তি বলে অনায়াসেই ধরে নেওয়া যেতে পারতো মূর্তিটা যখন পরিষ্কার করে আমার সামনে আনা হলো তখন তার দিকে চেয়েই আমি চেয়ার থেকে উঠে পড়লাম অনেক মূর্তি এগত পনেরো বৎসর ধরে পরীক্ষা করে আসছি কিন্তু এ কি বাটালির মুখে পাথর থেকে হাসি ফুটিয়ে তুলেছে কি করে খানিকক্ষণ এক দৃষ্টে মূর্তিটার দিকে চেয়ে রইলাম আমি খুব কল্পনা নই কিন্তু সেদিন সেই নিস্তব্ধ দুপুরবেলায় পত্র বিরল ঘোড়া নিমগাছটার গাছটার তলায় দাঁড়িয়ে আমার মনের মধ্যে কেমন গোলমাল হয়ে গেল অল্পক্ষণ অবশ্য খুবই অল্পক্ষণের জন্যে মনের মধ্যে এক অপূর্ব ভাব সৌন্দর্যে ঝলমল চকচকে কালো পাথরের পালিশ করা নিটোল সে দেবী মূর্তিটার তার মুখের দৃঢ় রেখাগুলি দেহের গঠনের শিল্পভঙ্গির হাতের আঙুলগুলি বিন্যাসের সুন্দর ধরনের সকলের ওপর মূর্তির মুখের সে হাসি মাখা জীবন্ত সৌন্দর্যের দিকে চেয়ে অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলাম শিল্পের যে প্রভাব কালকে তুচ্ছ করে যুগে যুগে মানুষের প্রাণ স্পর্শ করছে তার সঙ্গে সত্যিকার পরিচয় সেই আমার প্রথম হলো জয় হোক সে অতীত যুগের অজ্ঞাত শিল্পীর জয় হোক তার মৃত্যুঞ্জয়ী প্রতিভার মূর্তিটাকে বাড়ি নিয়ে এসে আমার লাইব্রেরিতে কাগজ চাপা ধ্যানী বুদ্ধের দলের মধ্যে তাকে রেখে দিলাম রোজ সকালে উঠে দেখতাম দীর্ঘ ভ্রু রেখার নিচে বাঁশ পাতার মতো টানা চোখ দুটোর কোন হাসিতে যেন দিন দিন উজ্জ্বল হয়ে উঠেছে কয়েকদিন ধরে নানা কথা মনে হতে লাগলো ঘুঁড়তে করতে এমন কোনো জিনিস পাইনি যাতে মূর্তিটির বা ভিটার সময় নিরূপণ করতে পারি তবে মূর্তিটি গুপ্ত যুগের পরবর্তী সময়ের এবং পূর্ববঙ্গের শিল্পীর হাতে তৈরি এটা আমি তার মাথার ওপর ছাতার মতো চিহ্ন দেখেই কতকটা আন্দাজ করতাম পাথরের মূর্তির মাথার উপর এই গোল ছাতার মতো চিহ্ন পূর্ববঙ্গের ভাস্কর্যের একটা রীতি এ আমি অন্য কোনো মূর্তিতেও দেখেছি সেদিন রবিবার সন্ধ্যাবেলাটা আমার এক প্রতিবেশী বন্ধুর সঙ্গে এক বাজি দাবা খেলে সকাল সকাল শুতে গেলাম এইবার যে কথা বলবো সে কেবল তুমি বলেই তোমার কাছে বলছি অপরের কাছে এ কথা বলতে আমার বাধে কারণ তারা আমায় বিশ্বাস করবেন না অনেক রাতে কি জানি কেন হঠাৎ ঘুম ভেঙে গেল ঘরের মধ্যে কিসের অত্যন্ত সুগন্ধ পেলাম পূজার মন্দিরে যেমন ধূপ ধুনো গুলগুল ফুল ঘি চন্দন সব শুদ্ধ মিলে একটা স্নিগ্ধ সৌরভ পাওয়া যায় এটা ঠিক সেইভাবে সুগন্ধটা আমার নিদ্রালস মস্তিষ্কের মধ্যে গিয়ে আমায় কেমন একটা নেশায় অভিভূত করে ফেললো কটা হবে ঠিক জানি না মাথার কাছে ঘড়িটা টিকটিক করছিল হঠাৎ দেখলাম খাট থেকে কিছু দূরে ঘরের মেঝে কে একজন দাঁড়িয়ে তার মস্তক মুন্ডিত পরনে বৌদ্ধ পুরোহিতের মতো হলদে পরিচ্ছদ মুখের হাতের অনাবৃত অংশের রং যেন সাদা আগুনের মতো জ্বলছে বিস্মিত হয়ে জোর করে চোখ চাইতেই সে মূর্তি কোথায় মিলিয়ে গেল বিছানায় তাড়াতাড়ি উঠে বসলাম ঘুরিতে দেখলাম রাত দুটো ভালো করে চোখ মুছলাম ঘরে কেউ কোথাও নেই ভাবলাম আরে গেল যা রাত দুপুরের সময় এই যে দেখছি ছেলেবেলাকার সেই আবু বেন মে ইনক্রিজ তখন বিছানায় বসে থাকবার পর ঠিক করে নিলাম ওটা ঘুমের ঘোরে কিরকম চোখের ধা ধা দেখে থাকবো তারপর আবার শুয়ে পড়লাম একটু পরেই বেশ ঘুম এলো কতক্ষণ পরে জানি না আবার কি জানি কেন হঠাৎই ঘুম ভেঙে গেল ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আবার সে সুগন্ধটা পেলাম আবার সেই নেশা এবার নেশাটা যেন আমার পূর্বের চেয়েও বেশি অভিভূত করে ফেলল তারপরই দেখি সেই মুন্ডিত মস্তক পিতবর্ষণ জ্যোতির্ময় বৌদ্ধ ভিক্ষু আমার খাটের অত্যন্ত কাছে দাঁড়িয়ে আমার দিকে চেয়ে আছেন তারপর আরও কতকগুলো অদ্ভুত ব্যাপার খুব অল্প সময়ের মধ্যেই ঘটল হঠাৎই আমার ঘরের দৃশ্যটা আমার চোখের সামনে থেকে মিলিয়ে গেল দেখলাম এক বিস্তীর্ণ স্থান কত বাড়ি শ্বেত পাথরের বাঁধানো কত চত্বর কত গম্বুজ দেউল অনেক মুন্ডিত মস্তক বৌদ্ধ ভিক্ষুর মতো পরিচ্ছদ পড়া লোকেরা এদিক ওদিক যাতায়াত করছেন অসংখ্য ছাত্র ঘরে ঘরে পাঠ নিরত এক স্থানে অশোক বৃক্ষের ছায়ায় শ্বেত পাথরের বেদিতে একদল তরুণ যুবক পরিবৃত হয়ে বসে আমার পরিচিত সেই বৌদ্ধ ভিক্ষু দেখে মনে হলো তিনি অধ্যাপনায় নিরত এবং যুবকমণ্ডলী তার ছাত্র অশোক কুঞ্জের ঘনপল্লবের প্রান্তস্থিত রক্তপুষ্পগুচ্ছের পুষ্পগুচ্ছের পাপড়ি গুরু ও শিষ্যবর্গের মাথার উপর বর্ষিত হতে লাগল দেখতে দেখতে সে দৃশ্য মিলিয়ে গেল আমার তন্দ্রালস কানের মধ্যে নানা বাজনার একটা সম্মিলিত সুর বেজে উঠল এক বিরাট উৎসব সভা উৎসব বসে সজ্জিত নরনারীতে সভা ভরে ফেলেছে সব যেন অজন্তার গুহার চিত্রিত নরনারীরা জীবন্ত হয়ে উঠে ঘুরে বেড়াচ্ছে কোনো প্রাচীন যুগের হাবভাব পোশাক পরিচ্ছদ সবার চারিধারে বর্ষা হাতে দীর্ঘ দেহ সৈনিকরা দাঁড়িয়ে তেজস্বী যুদ্ধের ঘোড়াগুলো মূল্যবান সাজ পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ঠুকছে সভার মাঝখানে রক্তাম্বর পরনে চম্পক গৌরী এক মেয়ে মেয়েটির সামনে দাঁড়িয়ে উজ্জ্বল ইস্পাতের বর্ম আটা এক যুবক তার কোমরে ঝকঝকে ইস্পাতের খাপে বাঁকা তলোয়ার দুলছে গলায় ফুলের মালা বালকের মতো সরল সুকুমার হাসির রেখা মেয়েটির নিটল সুন্দর হাতটি ধরে যুবকের দৃঢ় পেশিবহুল হস্তে যিনি স্থাপন করলেন ভালো করে চেয়ে দেখলাম তিনি আমার রাতের বিশ্রামের ব্যাঘাতকারী সেই বৌদ্ধ ভিক্ষু বায়োস্কোপের ছবির মতো বিবাহ সভা মিলিয়ে গেল হঠাৎই আমার পা হাত যেন খুব ঠান্ডা হয়ে উঠল শীতে দাঁতে দাঁত লাগতে লাগলো পায়ের আঙুল যেন আড়ষ্ট হয়ে উঠল চোখের সামনে এক বিস্তীর্ণ সাদা বরফের রাজ্য উপর থেকে বরফ পড়ছে তুষার বাষ্পে চারিদিক অস্পষ্ট সামনে পেছনে সুউচ্চ পর্বতের চূড়া সামনে এক সংকীর্ণ পথ হেঁকে উচ্চ হতে উচ্চতর পার্বত্য প্রদেশে উঠে গিয়েছে এক দীর্ঘ দেহ ভিক্ষু সেই ভীষণ দুর্গম পথ বেয়ে ভীষণতর হিম মধ্যে দিয়ে মাতালের মতো টলতে টলতে পথ চলেছেন তার মাথা যেন ক্রমে নুয়ে বুকের ওপর এসে পড়েছে কিন্তু তবু তিনি না থেমে ক্রমাগত পথ চলছেন বহুদূরের এক উদ্বুদ্ধ তুষার মন্ডিত পর্বতচূড়া কিসের আলোয় রক্তাভ হয়ে দৈত্যের হাতের মশালের মতো সে বিশাল তুহিন রাজ্যের দূর প্রান্ত আলোকিত করে করে ধক ধক জ্বলছে ঘন হতে ঘনতর হয়ে সমস্ত দৃশ্যটা ঢেকে ফেললো তারপরই চোখের সামনে এ যে আমারই চিরপরিচিত বাংলাদেশের পাড়াগা ঘরের ঘরের পেছনে ছায়া গহন বাঁশবনে বিকাল নেমে আসছে বইচি ঝোপে শালিক পাখির দল কিচমিচি করে ডাকছে কাঁঠাল তলায় কোনো গৃহস্থের গরু বাঁধা মাটির ঘরের দাওয়ায় বসে এক তরুণ যুবক তার সামনে আমার খুঁড়ে বার করা সেই দেবী মূর্তি দেখে মনে হলো যুবকের অনেক দিনের স্বপ্ন ওই পাথরের মূর্তিতে সফল হয়েছে বর্ষা সন্ধ্যার মেঘ মেদুর আকাশের নিচে ঘনশ্যাম কেতকি পল্লবের মতো কালো ভাব গভীর চোখ দুটি সে পাথরের মূর্তির মুখের দিকে চেয়ে আছে হঠাৎ সে দৃশ্য মিলিয়ে গেল দেখি আমি আমার ঘরে খাটেই শুয়ে আছি পাশে সেই বৌদ্ধ ভিক্ষু এবার তিনি কথা বললেন তার কথাগুলো আমার খুব স্পষ্ট মনে আছে তিনি বললেন তুমি যে মূর্তিটি মাটি খুঁড়ে বার করেছো তারই টানে অনেক দিন পরেই আজ আবারও পৃথিবীতে ফিরে এলাম নয়শো বৎসর আগে আমি তোমার মতো ওই পৃথিবীর মানুষ ছিলাম যে স্থান তোমরা খুঁড়েছ ওই আমার বাস্তুভিটা ছিল তুমি জ্ঞান চর্চায় সমস্ত জীবন যাপন করেছো এই জন্যেই তোমার কাছে আসা আমার সম্ভব হয়েছে এবং এই জন্যেই আমি অত্যন্ত আনন্দের সঙ্গে আমার জীবনের কতকগুলি প্রধান প্রধান ঘটনা তোমাকে দেখালাম আমি দীপঙ্কর শ্রীজ্ঞান নয়পাল দেবের সময়ে আমি নালন্দা মহাবিহারের শঙ্খস্থবির ছিলাম ভগবান তথাগতের অমৃতময়ী বাণীতে আমার মন মুগ্ধ হয়েছিল। সেজন্য দেশের হিন্দু সমাজে আমার জনপ্রিয়তা নষ্ট হয় দেশের টোলের অধ্যাপনা ছেড়ে আমি নালন্দা যাই বুদ্ধের নির্মল ধর্ম যখন তিব্বতে অনাচারগ্রস্ত হয়ে উঠেছিল তখন ভগবান সাক্ষ্যশ্রীর পরে আমি তিব্বত যাই সে ধর্ম পুনরুদ্ধারের জন্যে আমার সময়কার এক গৌরবময় দিনের কথা আজও আমার স্মরণ হয় আজ অনেক দিন পরে পৃথিবীতে বাংলায় ফিরে এসে সে কথা বেশি করে মনে পড়ছে চেদিরাজ কর্ণ দিগ্বিজয়ে বার হয়ে দেশ জয় করতে করতে গৌর বঙ্গের রাজা নয়পাল দেবের সঙ্গে যুদ্ধ হেরে গিয়ে যেদিন সন্ধি করলেন আমি তখন নালন্দার অধ্যাপক মনে আছে উৎসাহে সেদিন সারা রাত্রি আমার নিদ্রা হয়নি এই সন্ধির কিছুদিন পরেই কর্ণের কন্যা যৌবনশ্রীর সঙ্গে নয়পাল দেবের পুত্র তৃতীয় বিগ্রহপালের যে বিবাহ হয় আমি সেই বিবাহের পুরোহিত ছিলাম অল্প বয়সে আমি একজন গ্রাম্য শিল্পীর কাছে পাথরের মূর্তি গড়তে শিখি এবং অবসর মতো আমি তার চর্চা রাখতাম তারপর আমি যখন পিতামহের টোলে সারা ব্যাকরণের ছাত্র তখন সমস্ত শক্তি ও কল্পনা ব্যয় করে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবীর এক মূর্তি গড়ি মূর্তিটি আমার বড় প্রিয় ছিল ওই মূর্তিটার টানেই অনেক দিন পরে আবারও পৃথিবীতে ফিরলাম দেশের লোকে আমায় নাস্তিক বলতো কারণ আমি একেই বৌদ্ধ ছিলাম তার উপর সাধারণভাবে ধর্মবিশ্বাস আমার ছিল না যে অরুণ ছটা রক্ত হিমবান শৃঙ্গ জনহীন তুষার রাজ্য আলোকিত করেছে বা তোমায় দেখিয়েছি তা সত্যের রূপ সাধারণ লোকের পক্ষে সে সত্য দুরোধিগম্য আমার কথা ধরি না কারণ আমি নগণ্য কিন্তু যে বিশাল সংগ্রাম আমাদের সময়ে সমস্ত ভারতবর্ষে জ্ঞানের আলো জ্বালিয়ে রেখেছিল তার সমস্ত অধ্যাপকই সে উচ্চ দার্শনিক সত্যতে চিরদিন লক্ষ্য রেখে চলেছিলেন আমি অনেক বিপদ মাথা পেতে নিয়ে সাধ্যমতো তাদের পদঙ্ক অনুসরণ করেছিলাম যেখানে এখন আছি সেখানে সেসব যুগপূজ্য জ্ঞান তাপস্বী আমার নিত্য সঙ্গী তোমরাও অমৃতের পুত্র সে লোক তোমাদের জন্যেও নির্দিষ্ট আছে অজ্ঞানতার বিরুদ্ধে তোমাদের অভিযান জয়যুক্ত হোক ভিক্ষু কোথায় মিলিয়ে গেলেন কিসের শব্দে চমক ভেঙে গিয়ে দেখি ভোর হয়েছে বাইরের বারান্দায় চাকরের ঝাঁটার শব্দ পাওয়া যাচ্ছে ডাক্তার সেন গল্প শেষ করলেন আমি জিজ্ঞাসা করলাম মূর্তিটা কোথায় ডাক্তার সেন বললেন ঢাকা মিউজিয়ামে তাহলে বন্ধুরা আমার আজকের এই গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গল্পের হাট